প্রথমে একটু অন্যরকম কথা বলি। বর্তমানে বিশ্বের যা পরিস্থিতি, বিভিন্ন জায়গায় যেরকম যুদ্ধ হচ্ছে, মানুষ মানুষের ওপর ঘৃণা বর্ষণ করছে, যুদ্ধ মানেই তো মানুষ মানুষকে ঘৃণা করছে। একজন সাধারণ মানুষ হিসাবে আমি খুবই চিন্তিত আর দুঃখিত। আমি জানি না এই জিনিসগুলো আলটিমেটলি কোথায় যাবে, কোথায় গিয়ে থামবে। কোনো কিছু তো থামার কোনো সাইন নেই, বাড়তেই থাকছে এক জায়গা থেকে আরেক জায়গায়। এত যুদ্ধ ছোটবেলা থেকে দেখে বড় হইনি, এরকম পরিবেশে বড় হইনি, তাই আমরা যারা অ্যাপলিটিক্যাল মানে পলিটিক্যাল ব্যাপার স্যাপার বুঝি না, এত লোভের মধ্যে নেই, ক্ষমতা নিয়ে বুঝি না, আমরা তো একেবারে খেই হারিয়ে ফেলছি। তো এই পরিস্থিতিতেই বাঁচতে হচ্ছে, বাঁচতে হবে। ছোট ছোট বাচ্চাগুলো নেক্সট কি জেনারেশন পাবে, কি পাবে জানি না। তার মধ্যে দিয়ে আজকে আমার ভিডিও শুরু করব। অনেক সাবস্ক্রাইবার বন্ধু, ভাইয়েরা, বোনেরা আমাকে প্রশ্ন করেন যে নরওয়ে নিয়ে কেন কখনো কোনো ভিডিও বানাই না। প্রতিবেশী দেশ ডেনমার্ক, ফিনল্যান্ড নিয়ে ভিডিও বানিয়েছি, সুইডেন নিয়ে তো সবসময় ভিডিও আনতে থাকি। আজকে আমার ভিডিও টপিক নরওয়ে। নরওয়ে নিয়ে কেন আমি ভিডিও বানাই না তার কারণটা আমি বলে দিই। একটা দেশে যখন আমরা যাই পড়তে বা ওয়ার্ক পারমিটে, আমাদের কিন্তু এইটা মনে থাকে না যে এই দেশটায় আমরা শুধু পড়তে যাব বা শুধু পড়ে বাড়ি চলে আসব, এটা কিন্তু আমাদের উদ্দেশ্য থাকে না। বেশিরভাগ ক্ষেত্রেই যেটা আমরা ভাবি সেটা হচ্ছে ওখানে গিয়ে কিভাবে সেটেল করব, সেটেলমেন্ট কিভাবে হবে। নরওয়েতে স্যালারি রিকোয়ারমেন্টটা আমি জানি এবং এটা এতটাই হাই, মানে ওয়ার্ক পারমিটের যে থ্রেশহোল্ডটা এটা এতটা হাই, ওখানে লিভিং কস্ট এতটা হাই, ওটা এতটা ঠান্ডার দেশ এবং ভূপ্রকৃতি বেশিরভাগ জায়গায় ওটা একটা পর্যটন নির্ভর দেশ এবং পাহাড় নদী খুবই সুন্দর, কিন্তু থাকার পক্ষে আমাদের ওদিককার দেশ ভারত বাংলাদেশ থেকে খুব যে উপযোগী সব দিক থেকে আমার মনে হয়নি। তো সেই কারণে নরওয়ে নিয়ে আমি ভিডিও বানাই না। তাছাড়াও ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট আছে, পিআর সিটিজেন পাওয়ার রুল বেশ কঠিন। এই কারণেই নরওয়েটাকে আমি কখনো মনেই করিনি যে স্টুডেন্ট ভিসাতে এখানে আসা যেতে পারে বলে। তাও আমি আজকে ভিডিওটা বানাবো, অনেকেই প্রশ্ন করেছেন সেই জন্য। একটা কম্পারেটিভ ভিডিও সুইডেনের সঙ্গে আনতে পারতাম, কিন্তু সুইডেনের সঙ্গে নরওয়ের যদি কম্পারেটিভ ভিডিও আনি দেখা যাবে সব দিকেই সুইডেন অনেক এগিয়ে আছে। কেন ওখানের থেকে সুইডেন আকারে বড়, শহর বেশি, এখানে কাজ পাওয়ার সুযোগ বেশি, পিআর পাওয়া ইজি, এখানে ল্যাঙ্গুয়েজের কোনো রিকোয়ারমেন্ট নেই সুইডেনে। ওখানে পিআরেও ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, সিটিজেনশিপে তো আরো বেশি, ওখানে ওয়ার্ক থ্রেশহোল্ড সুইডেনের থেকেও বেশি। তো তুলনা কখন করা যায় যখন কোনো দুটো দেশের কিছু পজিটিভ কিছু নেগেটিভ, কিন্তু নরওয়ে আর সুইডেনে যদি তুলনা করি দেখা যাবে নরওয়ে সবেতেই নেগেটিভ পয়েন্ট পাচ্ছে বা পিছিয়ে আছে।
ওখানে লিভিং কস্টটা অত্যন্ত বেশি, ওখানে ওয়ার্ক পারমিট থ্রেশহোল্ডটা দিয়ে দিলাম অত্যন্ত বেশি, যেটা হচ্ছে মাসে চার হাজার ইউরো মতো যারা গ্র্যাজুয়েশন করেছে, আর মাস্টার্সের জন্য আবার এটা আরও বেশি। এই রকম কিন্তু অন্য কোনো দেশে নেই যে আপনার ডিগ্রি অনুযায়ী আপনাকে ইনকাম করতে হবে। So it's very difficult to be settled in Norway. সেই কারণেই কিন্তু আমি নরওয়ে নিয়ে ভিডিও একদমই বানাইনি। প্রথমে বলবো, যারা স্টুডেন্ট ভিসায় আসতে চান, তার মধ্যেও কিছু লোক অবশ্যই আসতে চাইবেন, তাদেরকে বলবো স্পাউস নিয়ে এখানে আসা যায়, সেইখানে সেটা কোনো প্রবলেম নেই। স্পাউস বা বাচ্চা যে আঠারো বছরের নিচে আছে তাকে আপনি আনতে পারবেন স্টুডেন্ট ভিসাতে। কিন্তু ব্যাচেলারে এখানে প্রায় নাইনটি পার্সেন্ট কোর্সই কিন্তু নরওয়েজিয়ান ভাষায় পড়ানো হয়, তাই ব্যাচেলারে আসা প্রায় যায় না। মাস্টার্সে আপনি আসতে পারেন এবং নাইনটি ফাইভ পার্সেন্ট কেসে আপনার আইএলটিএস লাগবে বা টয়েফেল লাগবে। আইএলটিএস সিক্সের ওপর স্কোর আর টয়েফেল এইটটির ওপর স্কোর।
ব্যাংক স্টেটমেন্ট আপনাকে বেশ অনেকটা টাকা দেখাতে হবে, একজনের জন্য মোটামুটি পনেরো হাজার ইউরো, সব এনোকেতেই দেখাতে হবে, আপনাদের বোঝার সুবিধার জন্য ইউরো দিয়ে বলছি। আর যদি স্পাউসকে আনতে চান তাহলে পঁচিশ হাজার ইউরো, আর বাচ্চা আনতে চাইলে পঁয়ত্রিশ হাজার ইউরো। আঠেরো বছরের নিচে বাচ্চা হলে আনতে পারবেন অবশ্যই। মাস্টার্সের পরে আপনার পিএইচডি, পিএইচডিটা কিন্তু বেশ ভালো। পিএইচডিতে এখানে অনেকগুলো প্রোগ্রাম দু হাজার ছাব্বিশেও ফুললি ফান্ডেড আছে, সমস্ত ইউনিভার্সিটির সাইটে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং সুখবর হলো বাংলাদেশের জন্য, ভারতের জন্য একেবারেই সুখবর নয়, সেটা হচ্ছে অন্যান্য দেশের মতো এখানেও কিছু প্রোগ্রাম আছে শুধুমাত্র পিছিয়ে পড়া আর্থিকভাবে দেশের জন্য। এই আর্থিক হিসেবে এরা কীভাবে করে করে জানি না, জিডিপিতেই করে সম্ভবত, যেহেতু ইন্ডিয়া জিডিপিতে এগিয়ে আছে, তাই জিডিপিতে এগিয়ে থাকা দেশ ইন্ডিয়ার অনেক আর্থিকভাবে পিছিয়ে পড়া মেধাবী ছাত্ররা কিন্তু কোনোভাবেই এই প্রোগ্রামগুলো অ্যাপ্লাই করতে পারবেন না। তাই বাংলাদেশে যারা ছোট থেকে ভালো রেজাল্ট করে এসছেন, মাস্টার্সে ভালো নাম্বার পেয়েছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে এই ধরনের প্রোগ্রামগুলোয় পিএইচডিতে স্কলারশিপে অ্যাপ্লাই করা। আর আপনাকে স্পন্সর করতে পারবে আপনার বাবা মা ইন জেনারেল, অন্য কেউ কিন্তু জেনারেলি স্পন্সর করতে পারেন না, জেনারেল কথাটা বললাম। তো তাদের আবার ইনকাম সোর্স কিভাবে এসছে দেখাতে হবে, আর আগের তিন মাস এখানে কিন্তু থাকতে হবে টাকাটা, মানে যখন ভর্তি হচ্ছেন তার তিন মাস আগে টাকা দেখাতে হবে যে আপনার অ্যাকাউন্টে ছিল। এরপর বলবো যে ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য কিন্তু ব্যাচেলার্স আর মাস্টার্সের আলাদা নিয়ম। ব্যাচেলার্স হলে চার হাজার ইউরো আপনাকে মাসে ইনকাম করতে হবে, এরকম একটা ওয়ার্ক পারমিট কন্ট্রাক্ট আপনার থাকতে হবে, তবেই ওয়ার্ক পারমিট এরা দেবে। আর মাস্টার্স আপনি পাশ হলে আপনার কাছে সাড়ে চার হাজার আপনি ইউরো পাচ্ছেন দেখালে, তবেই কিন্তু আপনাকে ওয়ার্ক পারমিট দেবে।
আর পিআর পাওয়ার জন্য এখানে ভাষা লাগে, নরওয়েজিয়ান ভাষা পাশ করতে হয়। আর সিটিজেনশিপের জন্য বি লেভেল পাশ করতে হয়, পিআরের জন্য এ লেভেল আর সিটিজেনশিপের জন্য এ বি লেভেল। নরওয়েজিয়ান ভাষায় প্রায় অনেকটা আপনাকে জানতে হবে, নরওয়েজিয়ান সোসাইটি সম্পর্কে কোশ্চেন থাকবে, তো সেটা আবার আট বছরের ব্যাপার। তো এইরকম ব্যাপার স্যাপার আছে। এবং এখানে লিভিং কস্ট অত্যন্ত বেশি, ক্রিমিনাল রেকর্ড তো থাকলে হবে না পিআর বা সিটিজেনশিপের জন্য, সেটা যে কোনো দেশের জন্যই প্রযোজ্য। অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির মতো স্টুডেন্ট ভিসায় আপনি কুড়ি ঘন্টা এখানে কাজ করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে বেশি ঠান্ডা, বেশি স্নোফল হয়, তাই কাজ করতে জেনারেলি যে কাজগুলো স্টুডেন্টরা করে এসে, আমি এখানে এসে দেখছি যে ফুড ডেলিভারি বলুন বা গাড়িতে ব্যাটারি চেঞ্জ বা যে কোনো ডেলিভারি করা, এগুলো কিন্তু এই ঠান্ডার দেশগুলো যখন স্নোফল হয় প্রচণ্ড ডিফিকাল্ট হয়ে যায়। আর বিশেষ করে নরওয়েতে সুইডেনের সঙ্গেই একই অক্ষাংশেই আছে, কিন্তু নরওয়ে ফিনল্যান্ডে আরও বেশি ঠান্ডা কেন? এই ভূপ্রকৃতিটা অনেক বেশি পাহাড়, মানে পাহাড়ে হওয়ার জন্য আরও বেশি স্নোফল বা আরও বেশি রাস্তাগুলো চড়াই উতরাই হওয়ার জন্য এই যে সাইকেলে করে বা মোপেড করে যে ডেলিভারিগুলো করা হয়, এগুলো খুবই ডিফিকাল্ট হয়ে যায়। এই কারণেই আমি নরওয়েটাকে কখনো নিয়ে ভাবিনি যে এখানে বাংলাদেশ বা ইন্ডিয়ার মতো দেশ থেকে এসে থাকাটা ইজি নয়। তবে হ্যাঁ, পিএইচডিতে আপনি যদি আসেন আপনি তো স্কলারশিপ পাবেন, পিএইচডিতে আসলে কিন্তু কোনো প্রবলেম সেরকম নেই। তবে ভবিষ্যতে থাকতে গেলে আপনাকে ল্যাঙ্গুয়েজটা খুব ভালো করে জানতেই হবে। এছাড়া বলবো যে আমি সুইডেন থেকে নরওয়েতে ঘুরতে গিয়ে যেটা দেখেছি, মোটামুটি থাকা খাওয়া গাড়ি ভাড়া সমস্ত কিছুই কিন্তু নরওয়েতে সুইডেনের থেকে দেড় গুণ লাগে। তাই দশ হাজার এসিকে মতো যদি একজনের এখানের সুইডেনের খরচা হয়, সেখানে পনেরো হাজার এনওকে লাগবে তার। এনওকে ভ্যালু কিন্তু এমনি সুইডেনের থেকে বেশি, তারপরে পনেরো হাজার এনওকে লাগছে তার। তো ওখানে লিভিং কস্ট, বাড়ি ভাড়া এগুলো বেশ অনেকটা বেশি, আপনাকে অনেক বেশি ইনকাম করতে হবে, অনেক একটা ডিপ্রেসিং ঠান্ডার এবং পাথুরে পাহাড়ে অঞ্চলে। তো আমার মনে হয় না নরওয়ে আসাটা খুব ওয়াইজ ডিসিশন হবে যদি আপনি মাস্টার্সে আসেন। মাস্টার্সে আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি দু হাজার ছাব্বিশে কোন দেশগুলো সবথেকে ভালো হবে, এই কারণেই আমি নরওয়ে নিয়ে ভিডিও বানাই না। তারপরেও যদি আপনারা কেউ আসতে চান অবশ্যই এটা আপনাদের নিজস্ব ডিসিশন। তবে হ্যাঁ, পিএইচডির জন্য কিন্তু এই দেশ বেশ ভালো। আর আরেকটা কথা বলি, পৃথিবীর যে দেশেই আপনি যান, জেনারেল রুলসের থেকে আপনি যে ইউনিভার্সিটিগুলো চুজ করবেন সেদের তাদের যে একটা নিজস্ব ওয়েবসাইট আছে, ওখানে গিয়ে কিন্তু অবশ্যই আপনারা তাদের ক্রাইটেরিয়া, তাদের রুলস দেখবেন। কারণ বিভিন্ন সময় তারা হচ্ছে আইএলটিএস লাগে না, বা ইংলিশে আপনার রেজাল্ট খুব ভালো থাকলে ইংলিশের যে কোনো টেস্ট লাগে না, এই ধরনের বিভিন্ন ব্যাপার থাকে। তাই আপনারা জেনারেল যে কোশ্চেনগুলো করেন, এখানে কি আইএলটিএস লাগবে, এখানে কি এইগুলো লাগবে, এই জেনারেলভাবে কিন্তু অ্যান্সার দেওয়া যায় না। কারণ প্রত্যেক ইউনিভার্সিটির কিন্তু আলাদা রুলস থাকে, দেশের যে রুলস সেটা ফলো করেও তাদেরও একটা নিজস্ব রুলস থাকে। তাই আপনারা প্লিজ কোনো একটা দেশে যাওয়ার জন্য মনস্থির করলে সেখানকার বেস্ট ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইটে গিয়ে ভালো করে দেখবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। তো এই ছিল নরওয়ে সম্পর্কে ভিডিও। এরকম ভিডিও নিয়ে আমি আসতেই থাকি, আবার আসবো নতুন কোনো ভিডিও। ততক্ষণ সকলে ভালো থাকবেন, আর নতুন বন্ধুরা যারা চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Bye bye.